আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম। ও মাই গড, নদীতে ধানগুলো কেটে ফেলছে। বিকেলের প্রকৃতি দেখার জন্য বাইরে চলে আসছি, ভিডিও করব বলে। দেখুন সূর্য দেখাই, দাঁড়ান, ক্যামেরা, পিছন ক্যামেরা কোথায়? দেখুন পিছন ক্যামেরা করতে পারি না, আপনাদেরকে দেখাই বিকেলের যে কীরকম সূর্যের আলো কীরকম, তো দেখানোর জন্যই বাইরে এলাম আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে সূর্যের পিছনে ভিডিও হবে। দেখুন আজকের টপিক হচ্ছে বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন। আজকের নিউজে দুই দিন আগে, একদিন আগে দেখতে পেলাম যে যমজ ভাই, মা অসুস্থ, বাবা কাজে যায় রোজগারের জন্য গিয়ে, আর যেই দাদা দেখছিল ওই দাদাও মারা গেছে এক সপ্তাহ আগে। মারা যাওয়ার কারণে বাচ্চাদের দেখাশোনার কেউ নাই। যমজ ভাই দুইজনে মিলে চল ভাই আম কুড়াতে যাই, পুকুর পাড়ে আমের গাছ, সেই আম কুড়াতে গিয়ে বাচ্চা দুইজনেই, এক ভাই পানিতে ভেসে যাচ্ছে, তখন সবাই মিলে খোঁজাখুঁজি করে আর এক ভাইকে পাইছি। দুই ভাইয়ের জন্ম একসঙ্গে, মৃত্যুটাও আল্লাহ একসঙ্গে লিখে ফেলছে। কি ভাগ্য তাদের, তাই না? কি ভাগ্য, তাই না? তাই আপনাদের বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন। আপনাদের বাচ্চারা যেন নদীর পাড়ে পুকুর পাড়ে না যায়, একটু খেয়াল রাখবেন। এখন তো আম কাঁঠালের সিজন, এখন তো আম কাঁঠালের সিজন, এজন্য লিচু এগুলো বীজগুলো একটু খোলায় বাচ্চাদের খাইতে দিবেন, বীজ সহ খাইতে দিবেন। মাদের তো সাবধান থাকার দরকার, তাই না? তার জন্য বলতেছি যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। বীজগুলো বাইর করে, কাঁঠালের বীজ, জামের বীজ, তারপরে হলো লিচির বীজ, এগুলো যদি আপনারা বের করে করে বাচ্চাদের দেন তাহলে তাদের খেতে অসুবিধা হবে না। কিন্তু এখন লিচুটার কথা, লিচুটা অনেক টক, একটা মিষ্টি, মানে ওইটা মুখে দিলেই মনে হয় যে ভিতরে চলে যাবে। আর বীজ সহ দিলে একবারে শ্বাসনালীতে যে আটকাই যেতে পারে, আপনার বাচ্চা ক্ষতি হতে পারে। তাই বলতেছি যে বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, একটু যত্ন করবেন। বাচ্চারা তো বোঝে না, বাচ্চাদের একটু খেয়াল রাখবেন। এখন এই যে পুকুর, নদীতে, দিঘিতে পানি ভরাট হয়ে থাকবে, ঠিক আছে? আপনারা যদি খেয়াল না রাখেন তাহলে তো বাচ্চারা বুঝবে না, ঠিক আছে? এজন্য বলতেছি যে আপনারা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? খেয়াল রাখলে কি হবে, এরকম বিপদে আপনাদের পড়তে হবে না। আর প্রত্যেকটা মানুষই তার সন্তানকে অনেক ভালোবাসে, তার জন্য আপনাদেরকে বলতেছি। এই যে মা অসুস্থ, মা অসুস্থ হলে দুইটা যমজ বাচ্চা, কয় বছর, 4 বছর বয়স মনে হয়, হেঁটে হেঁটে বেড়ায়, সে কি পুকুর পাড়ে যাইতে পারতো? তাকে দেখাশোনা করার কেউ নেই। এত কষ্ট লাগতেছে, এত সুন্দর ফুটফুটে মিষ্টি দুইটা বাচ্চা, কি বলবো ভাই, বলার কিছু নাই। তাই বলতেছি আপনাদের, আমার তো আর বাচ্চা নাই যে আমি আপনাদের কথা বলতেছি, আমার ফেসবুক বন্ধুদের কথা বলতেছি, একটু সাবধানে রাখবেন, চোখে চোখে রাখবেন, কখনো যে অঘটন ঘটে যায় বলা যায় না। তাই তো বলতেছি। দেখুন সূর্যটা কত নিচে নেমে গেল, এজন্য বলতেছি। এটাই ছিল বলার। তারপরে আপনাদের এই সময় গরম, সব পাখি সব পাওয়া যায়, সব ফল পাওয়া যায়। ও কতগুলো পাখি দেখুন, অনেকগুলো পাখি উড়ে গেল, ওই গাছের ডালে বসলো। নদী, এই প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে, তাই তো আমি প্রকৃতি দেখার জন্য বাইরে বের হলাম। আসা হয় না গরমের জন্য, আসতে পারি না, তবুও আসলাম আজকে আর কি বলবো। প্রকৃতি অনেক সুন্দর, তাই আসলাম। দেখুন সূর্য ডুবে যাচ্ছে। লং ভিডিও তো অনেকক্ষণ ধরে করতে হয়, এই জন্য। যাক, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।